প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা এসেছি এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরতে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের সামনে দাঁড়ালেন, তিনি কি বলতে চান, তার কি এত কষ্ট। আপুটি খুবই গরিব অসহায়, তো তার কথাগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো আছি ভাই।
আপু? আপনার নাম কি?
আমার নাম মৌসুমী।
মৌসুমী। মৌসুমী আপু বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল ভাই, কিন্তু স্বামী ছাড়া গেছে।
স্বামী ছেড়ে গেছে গা, এজন্য কি মনটা খারাপ?
মন ভাই সবসময় খারাপ থাকে, কেননা মন ভালো রাখার তো আমি মানুষ পাই না, মন তার জন্য সবসময় খারাপ থাকে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ ভাই, আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে একটা।
ছেলে না মেয়ে? আচ্ছা, স্বামী গেছে কতদিন হয়েছে?
স্বামী গেছে 4 বছর হয়েছে।
4 বছর হয়ে গেছে। তো এতদিন কার কাছে থাকেন?
আছি এখন নানির কাছে আছি, নানির লগে থাকি।
নানির কাছে যাবেন, বাপ মার কাছে যান না?
বাবা তো সৎ মা লইয়া থাকে, আবার মাও বিয়া বসে গেছে গা, তাই নানির কাছেই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চারা নানির কাছে থাকেন, কাজ বাজ কে করে?
বাচ্চা লইয়া নানি কাজ বাজ নানি করে।
আপনি কিছু করেন না?
আমি কাজ করি, নানি বাসার কাজকর্ম করে, আমি যাই পারি মানুষের বাসায় বাসায় কাজকর্ম কইরা দু এক টাকা যাই পারি, এই দিয়া সংসারটা চলাই পাংখা। আর হইলো নানি বাসার বুড়া মানুষ, উনি বাসার দেখাশোনা করে, বাচ্চাটাকে রাখে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করবো। আমি একটা আমার সঠিক একটা মনের মতো মানুষ আমি খুঁজি, যে আমার সঠিক একটা মনের মতো মানুষ আমার পাশে দাঁড়াইলে আমি আর কিছুই চাই না। আমি আমার যাতে আর প্রতিবেদনে কখনো না আসা লাগে, এমন একটা মানুষ আমার জীবনে আসলে আমি আর কখনো প্রতিবেদনে আসবো না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা মৌসুমী না, নাম কি বললেন?
হ্যাঁ, আমার নাম মৌসুমী।
তো তার নাম্বারটা হচ্ছে 01331194535। আমি নাম্বারটা আবারও বলছি, 01331194535। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।